তারপরে যেটা বললো যে 100% গ্যারান্টি, তো 100%-ই গ্যারান্টি আছে,
হুম হ্যাঁ, লাগবে কি?
লাগবে খেয়ে। তারপর হাত জিতে একটা পরের কথা, ওটা তো পশু জিনিসের ব্যাপার বটে।
হ্যাঁ, কে হারবে কে জিতবে ওটা তো কেউ বলতে পারবে না দাদা, তো কাড়া লাগতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, সতীশ মাহাতোর কাড়ার মানে কিরকম মুড বুঝছেন?
হ্যাঁ, ওটা গ্যারান্টি।
সতীশ মাহাতোর কাড়া আমি বলে দিলি মোটামুটি 100% লিখে রাখবে দেওয়ালে,
হুম হুম কারণ মৌসুমটা তো দেখে বুঝা যাচ্ছে আসরটাকে ভেলে আছে।
মানে আসলে লাগবে কি কাড়াটা, কমিটির কাড়াটা লাগে কি না লাগে আজ আমি বলছি এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সরাসরি মাথা দিবে কি আমাদের কাড়াই আজ। আজকে যদি না আসে সেই দর্শকটাই বুঝতে পারবি যে পিলি বটে না লাগনি বটে।
হ্যাঁ, মানে এতটা ভরসা দিয়ে নিচ্ছেন।
এতটা ভরসা দিচ্ছি। প্রাইজ রেখেছে, দুটা জোড়াও নিয়েছিল, ওই বলে আমি তো লাগনি কাড়া ছাড়া দিই নাই।
হ্যাঁ হ্যাঁ
আর যারা বলে এখন হার নাই মানিস, যারা মানে লড়াই করিস তাদের সাথেই আমি লাগাবো।
হ্যাঁ।
ওই নিজে মেলাই করতে পারবে নাই, কাউকে ডাকতেই পারবে নাই, তো তোমাকে ডাকবো কিসের?
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে গাড়াফুসড়ো আসরে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাই হোক, আজকে এনারা কাড়া নিয়ে এসেছে, কত নম্বর বটে এনাদের জোড়া বা কত প্রাইজ আছে আড়া, কিরকম আজকে আমাদের দর্শকরা খেলা দেখতে পাবে কিনাদের কাড়ার পক্ষ থেকে। আমাদের সুনামধন্য কাড়ার মালিকও আছে। যাই হোক, এই দাদারও কাড়া আছে এই আসরে, ইনার কাড়ার কার সাথে জোড়া হয়েছে সেইটাও সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন বা দেখতে পাবেন। তো যাই হোক, এনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। তার আগে বলে থাকি, আজকের সমস্ত সম্পূর্ণ খেলাগুলা আকর্ষণীয় যত আছে সম্পূর্ণ খেলাগুলো আজকে SM Purulia express সেই চ্যানেলের মাধ্যমে দেখবেন। প্রতিদিন আমার যত আসরে যাই প্রত্যেকটা কাড়া লড়াই আমার সেই চ্যানেলের মাধ্যমে ছাড়া হয়। তো যদি কারো দাদার সাবস্ক্রাইব করা নাই চ্যানেলটি, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই চ্যানেলের মাধ্যমে আপনারা খেলাগুলো দেখবেন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনার কাড়াও তো মনে হয় এই গাড়া পশুর আসরে আছে, 3 নম্বর বড় আছে।
হ্যাঁ, এখানে 3 নম্বর বড় আছে।
তো আজকে যেটা এই আপডেটটা আছে এইটা কোন মালিকের বটে?
এইটা আমাদের আররা সতীশ মাহাতো।
সতীশ মাহাতো। এই দাদার জোড়াটা কত নম্বর বটে?
এইটা হচ্ছে 4 নম্বরে,
4 না 5 বটে মনে হয়।
5 নম্বর হাজারি মাহাতোর সাথে 5 নম্বরে 10,000।
5 নম্বর বটে। হাজারি মাহাতো 5 নম্বর। প্রায় এটা কত বটে? 10,000। যাই হোক, কাড়া নিয়ে ইনারা এসেছে, আপনিও মনে হয় এনার সাথেই।
হ্যাঁ, সাথে এসেছি।
হ্যাঁ, আজকে কিরকম কি বর্ষা, কিরকম মৌসুম বোঝা যাচ্ছে?
হ্যাঁ, কাড়া একদম 100% লাগবে কাজ, মাথা দিবে।
হ্যাঁ,
আজ যাই হবে, কমিটির কাড়াটা লাগলে ওই আমাদের কাড়ায় মাথা দিবে, লাগিয়ে নিয়ে হারবে, যদিও হারে তো লাগিয়ে নিয়ে হারবে, এটা গ্যারান্টি।
হুম হুম, এটা গ্যারান্টি ভরসা আছে। তো লোকে তো আমাদের দর্শকরা বলছে যে না এগুলো পাশে পিলি পিলি জোড় নিয়েছে, সেই হিসাবে কি বলছেন?
দর্শক বলতে পারে, দর্শকের মুখে তো আর দিতে পারবে নাই। তো আজকে যদি না আসে সেই দর্শকটাই বুঝতে পারবে যে পিলি বটে না লাগনি বটে।
হুম হ্যাঁ, মানে এতটা ভরসা দিয়ে নিচ্ছেন।
এতটা ভরসা দিচ্ছি।
কারণ মৌসুমটা তো দেখে বুঝে যাচ্ছে আসরটাকে ভেলে আছে।
মানে আসলে লাগবে কি কাড়াটা,
হ্যাঁ
আশা তাকে ভালো আছে বলি,
কমিটির কাড়াটা লাগে কি না লাগে আজ আমি বলছি এটা।
হ্যাঁ,
হ্যাঁ, সরাসরি মাথা দিবে কি আমাদের কাড়াই আজ।
আশা তাকে ভালো আছে। না না, চেতা আছে, ফার্স্ট ক্লাস চেতা আছে।
তাহলে আর আশা করছি কমিটির কাছে যতক্ষণ লাগবে কি ও তখনই লাগবে।
হ্যাঁ, মানে তখনটা যাই হোক হাজির হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাবলিককে সন্তুষ্ট করব এটা গ্যারেন্টি।
হ্যাঁ, এটা গ্যারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, এই আসর তো আপনার কারণ মানে বড় আছে, তো আপনার কারা কোন মালিকের সাথে হয়েছে জোড়া?
বড় আছে। আমারটা জোড়া হয়েছে গণেশ মাহাতো, মুড়ুলহর।
মুরুলহর।
মুড়ুলহর
সেই তো সেদিন গায়ে মানে প্রাইজ রেখে দিয়েছে।
হ্যাঁ, প্রাইজ রেখেছে, দুটা জোড়াও নিয়েছিল।
হ্যাঁ
ওই বলে আমি তো লাগনি কাড়া ছাড়া দিই নাই।
হ্যাঁ
আর যারা বলে এখন হাজ নাই মানিস, যারা মানে লড়াই করিস তাদের সাথেই আমি লাগাবো।
হ্যাঁ,
ওই নিজে মেলাই করতে পারবে নাই, কাউকে ডাকতেই পারবে নাই, তো তোমাকে ডাকবো কিসের?
ঠিক।
তোমাকে ঠিক ভালো কথা।
অনেক দাদাই বলেছে যে আমাকে জোর দিচ্ছেন, আমাকে জোর দিচ্ছেন, তো তাহলে সেই হিসাবে সেই দাদাদের উদ্দেশ্যে আপনার ওইটাই বলা,
হ্যাঁ হ্যাঁ, আমার বলার ওইটাই উদ্দেশ্য। তুমিও আমাকে ডাকো, তোমাকেও আমি ডাকবো।
আমাকে না ডাকলেও।
আমাকে না ডাকো, কোনো কাড়া রসিক তো যাবে, তাহলে তোমাকে অনুষ্ঠানটা করবে তবে তো।
হ্যাঁ ঠিক,
তুমি অনুষ্ঠানেই কোনোদিন করো নাই, আর তোমাকে কি করে অনুষ্ঠানে তোমাকে চান্স দিব হয়?
হুম ঠিক।
তবে তো এই কাড়া লড়াই সংস্কৃতিটা বাঁচে কখন থাকবে? যখন তুমিও লড়াইটা করবে, অনুষ্ঠানটা করবে, তখনই বাঁচে থাকবে।
দেখো ভোজ খাতে তুমি আমাকে ডাকতে গেলে আমিও তোমাকে ডাকবো বা আরো অন্য লোককে ডাকবো, শুধু যদি আমি খাইয়ে চলি সেটা তো হবে না।
হ্যাঁ, অন্য কাউকে ডাকবো তো সেটা হবে নাই। এই জন্য আমি ওকে জোড়াটা দিয়েছি। আর আমি গণেশ মাহাতোকে বলেছি যে ভাই কাড়া আমার দেখে নিবি, কোনো টেনশন নাই।
হুম হুম।
যদি মানে ছ দাঁত একটা দাঁত পড়ে গেছে প্রাইজ দিয়ে দিব। আর একটা কথা বলেছি, যদি আমার কাড়া শস্যা মস্যা কোনোখান দেখান দেই, ওকে 15,000 টাকা দিয়ে দিব।
যাই হোক, আপনার কাড়ার জোরটা কত নম্বর হচ্ছে, মানে আপনার কাড়া কত নম্বর এখানে?
3 নম্বর আছে।
3 নম্বরে। যাই হোক, সেইটা তো এসেছে না কাড়া নিয়ে দেখা করেছেন?
হ্যাঁ, কাড়া নিয়ে এসেছে, দেখা করেছি, গল্প সল্প হইলো।
আচ্ছা, তো ওই দাদাকে অশেষ ধন্যবাদ যে আপনিও মানে আশা করছি মনে হয় এবারে ইউটিউবে জানাতে পারেন নাই যে কোন মালিককে জোড়াটা দিয়েছেন।
হয় পরবের ব্যাপারটাই ইউটিউবারদেরও ওদের যে বাইরে আছে তাদেরও তো একটা ব্যাপার অনুষ্ঠান।
হ্যাঁ, আর তারপরে কুড়াগাড়া আসরের কাড়ার যেটা খেলাটা চলতেছিল ওটা আপনার একটা টেনশন ছিল যে কাড়া কতদিন না খেলে পাই যায়, এটারও একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, খেল পাইরাই। হ্যাঁ
যে এক সেই হিসাবে মনে হয় ইউটিউবের পর্দায় আসতে পারা হয়নি।
হ্যাঁ, ইউটিউবের পর্দায় আসতে পারা হয়নি।
যাই হোক, তাহলে আজকের খেলা কি রকম মানে লাগছে? আজকে আপনাদের আসরে মোট কতগুলা কাড়া বা আজকে কিরকম জোড়া নেওয়া হয়েছে?
জোড়া সুপার আছে আমাদের কাড়া, আজ লড়াই ভালো হবে এটা গ্যারেন্টি।
হুম
গাড়াফুসড়ো বটে, এখানে মাঠটা জানে।
হুম
আর এইটা গাড়াফুসড়োর এই মাঠটা পূর্বাপুরুষ কেউ বলতে পারবে নাই।
হুম
আমি এখানে আমার তো জামাইদা ঘর, তো যখন আমাদের মানে পিসাটা বাঁচেছিল মানে তখন আমি মানে যাই হোক দেখে আসছি যে ইয়াদের কাড়া লড়াইটা পূর্বাপুরুষ হলে চলে আসছে বুড়ি বাংলা দিন।
হুম হুম
তো ওইটা হয়তো তখন গায়ে গায়ে লড়াইটা হয়তো, আর আজকে যে এখন এক দু বছর যেটা করলো সেটা প্রাইজ ধরে লড়াইটা করছে।
হুম হুম।
তাহলে যাই হোক, আজকে আমাদের দর্শকরা সম্পূর্ণ আশা ভরসা রাখবে।
লড়াই মানে হাড্ডা হাড্ডি হবে।
হ্যাঁ, যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দর্শককে আমরা বলবো 10টা 10:30টার মধ্যে যেমন পৌঁছে আমরা।
10টা মানে 1 নম্বর ওটা দেখার জন্য তো খেলা কটা আরম্ভ হতে পারে?
হ্যাঁ, 9:30টায়।
সাড়ে 9টা একদম পাক্কা।
হ্যাঁ, 9:30 থেকে 10টা।
আচ্ছা, আপনাদের টার্গেট কোন দিকে আছে, যে মানে কোন দিকে খেলাটা শুরু করবেন?
দু চারটা কাস্টিং হবে, কাস্টিং হওয়ার পরে 1 নম্বরটা
হ্যাঁ, 1 নম্বর। আচ্ছা, যাই হোক, 1 নম্বর যে দাদাকে জোর নিয়ে হয়েছে ওটা মনে হয় জয়পুর থানার গোটা,
ওইটা জয়পুর থানার
ওটাও তো কিছুদিন আগেটাই মানে ডবল জোড়া নিয়েছিল ওনার আসরে।
ডবল জোড়া নিয়েছিল।
হ্যাঁ
ওকে ভূতনাথ মাহাতোকে ওটা বললে হবে নাই, ডবল জোড়া নিয়ে মেলাটা পার করেছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার।
সেই দাদা হয়তো এখন ভাইরাল আসে নাই, তবে যাই হোক সেই দাদাকেও বলা যাবে যে আসলে যখন প্রাইজ তুলে নিয়ে ভাইরাল হই কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে যাই হোক, এখন আজকে সতীশ মাহাতোর কারণ মানে কিরকম মুড বুঝছেন?
সতীশ মাহাতোর কাড়া আমি বলে দিলি মোটামুটি 100% লিখে রাখবে দেওয়ালে, দেওয়ালে বা কলমে সকালে বলে যাচ্ছি, মাথা দিবে কাড়াই,
হুম হুম হুম, আর খেলেও দেখাবে।
খেলেও দেখাবে। কমিটির কাড়াটাই যেন মাথা দেয় সরাসরি।
ঠিক।
এগুলি আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গোরাম।
আমার নাম ইন্দ্রজিৎ রাজওয়ার, মানে আররা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
গ্রাম। যাই হোক, আজকে আপনারা সতীশ মাহাতোর কাড়া নিয়ে এসেছেন, এখানে জোড়া আছে 5 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বরে।
যাই হোক, অফার বলতে কিছু দিয়েছেন কি আপনাদেরকে?
না না না, অফার বলে নাই কোনো।
আচ্ছা, যাই হোক, আজকে আপনারা কাড়া নিয়ে এসেছেন, আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না, কোনো অসুবিধা নাই।
কতগুলো এসেছেন আপনারা?
আমরা এখন বর্তমানে 5 জন এসেছি, মানে বলি আর বেশি জন যাই লাভ নাই, বলি তোরা সকালে যাবি, কিন্তু তো আরো আসতে ছিল।
আচ্ছা, হ্যাঁ, তাহলে একের পর এক আসতেই থাকবে কি এরপর কি?
হ্যাঁ,
যাই হোক, আজকে কাড়া আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা হয়নি?
না না না, কোনো অসুবিধা নাই। ওই খালি অসুবিধা কি যে রানিং অবস্থায় এসেছে আমাদের কাড়া, আর এখানেও এসে আর হাঁটে এসেছে।
হ্যাঁ, মানে হাঁটিয়ে এসেছে। আচ্ছা, নদী দিয়ে পার করেছেন।
হ্যাঁ, নদী দিয়ে পার হয়েছে।
যাই হোক, আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝছেন?
কাড়ার মৌসুম তখন পুরাপুরি যেটা বললো যে 100% গ্যারান্টি, তো 100% গ্যারান্টি আছে,
হুম, হ্যাঁ, লাগবে কি?
লাগবে খেয়ে। তারপর হাত জিতে একটা পরের কথা, ওটা তো পশু জিনিসের ব্যাপার বটে।
হ্যাঁ, কে হারবে কে জিতবে ওটা তো কেউ বলতে পারবে না দাদা, তো কাড়া লাগতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, ওটা গ্যারান্টি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো যে তাড়াতাড়ি আলাই ভালো, যেহেতু মেলাটা যখন এখানে গ্রামের লোকে করেছে, তো গ্রামের লোকও যেমন সন্তুষ্ট মানে দেখতে পায় যে গ্রামের লোকে যে হ্যাঁ না দর্শক এসেছে, মেলাটা ভালোভাবে সুষ্ঠুভাবে যেমন পার করায় বা সুষ্ঠুভাবে দেখে।
যাই হোক, এখন মেলা কমিটি বা যে দাদাই আপনাকে জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে?
হ্যাঁ, কাড়া ছাড়ি ছাড়াছাড়ি ব্যাপারে কি, যদি আস্তে আস্তে হয়তো ওইটাই ভালো বলবে যে যাতে কাড়া কেস দেয়, লড়ে, দর্শকের মন জয় করায়।
দেখুন যে কাড়াটা লাগছে সেটা নারায়ণ মাহাতোর সঙ্গে ছিল, সবাই বলেছিল মানে পুরুলিয়া জেলার যে নারায়ণ মাহাতোর কাড়া লাগবে না, তাহলে সেই হিসাবে যদি সেই রকম ভাবে যদি দাদারা চান্স দেয় তাহলে আপনার কাড়া আশা করছি মানে অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই রকম ভাবে আপনি আনতে বলছেন কি কমিটিকে,
হ্যাঁ হ্যাঁ বলছি যেমন আস্তে আস্তে আনে আর কি, যেমন ব্যাস এইটাই এই বলেই।
যেমন দর্শকরা খেলতে দেখে। যাই হোক, জোড়া পাইনি, অশেষ ধন্যবাদ ওনাদেরকে।
হ্যাঁ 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 এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
কি তো যাই হোক, আর বেশি ভিডিওটি লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার কাড়া কি রকম মৌসুমে আছে তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ফুলে গো। ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি, এখন করোনাই যারা।